আসসালামু আলাইকুম সবাইকে। শীতে একদম কাঁপতেছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগ শুরু করলাম। শীতের সকাল, একদম সকালবেলা, রাস্তা এরকমই নিরিবিলি। দু একজন মানুষ বের হয়েছে, অনেকেই বের হয়েছে। ধীরে ধীরে মানুষজনের সমাগম দেখা যাবে, হাঁটতে বের হয়েছে মানুষজন, ধীরে ধীরে দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, দেখি আজকের মিশনটা সাকসেসফুল হয় কিনা। টাইটেল দেখে তো বুঝতেই পারছেন, খেজুরের রস, যেটা শীতের অন্যতম অনুষঙ্গ, একটা লোভনীয় জিনিস। তো চলেন দেখি এটা পারি কিনা। তার জন্য যেতে হবে আমাদেরকে গ্রামের দিকে। আর এই যে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শহরের ভেতরকার রাস্তা, খুবই ব্যস্ত। সকালবেলায় তার রূপটা এরকম। ওই যে দেখা যাচ্ছে জেলখানার মোড়, ওইখানে যেতে হবে। দ্রুত দ্রুত, ফাস্ট। চারপাশে যেদিকেই তাকাবেন শুধু এরকম শহর, বাজার, দোকানপাট, মার্কেট, এই তো বেশিরভাগ চিত্রটাই বোধহয় এরকম। আমাদের গ্রামগুলো তো হারিয়েই যাচ্ছে, উন্নয়নের ছোঁয়ায় গ্রামগুলো আর আগের মতো নাই। তবে গ্রামীণ জিনিসগুলো গ্রামের মতো রেখেই উন্নয়ন করা প্রয়োজন, তা না হলে এক সময় আমাদের আফসোস করতে হবে। তো দর্শক বন্ধুরা, এই যে চলে আসছি ঢাকা সিলেট মহাসড়কে। এই যে আমাদের হাইওয়ে আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে এখন। তো আমরা রাস্তাটা পার হব। হ্যাঁ, আমরা যেদিক থেকে ভিডিওটা শুরু করলাম দেখে বুঝতেই পারছেন, এটা হচ্ছে শহুরে এলাকা। শহুরে এলাকা মানে কি? মানে মূল শহর আর কি। তো আমরা এখন খেজুরের রসের জন্য যেহেতু যাচ্ছি, অবশ্যই গ্রামের দিকে যেতেই হবে। রাস্তাটা পার হয়ে এই যে পশ্চিম দিকে গেলে আমাদের স্থানীয় এখানে চিনিশপুর গ্রাম, তো সেখানে একটা পয়েন্ট আছে, আমরা সেখানেই চেষ্টা করব। যদিও খুবই ডিমান্ড, মানে পাওয়া যায় না, খেজুরের রসের এত চাহিদা। তো যাই হোক, রাস্তাটা পার হয়ে নেই, তারপরে আবার ক্যামেরা অন করছি।
এই যে চিনিশপুর গ্যাস অফিস মোড় চলে আসছি। আর কি বলবো, আসলে খুব ভালো মুড নিয়ে সকালবেলা ভিডিওটা শুরু করেছিলাম। তো সাথে একজন ফ্রেন্ড যাবার কথা ছিল, কিন্তু ওই যে শীতের সকালে শীতের ঘুম ঘুমাচ্ছে ল্যাপতোষকের নিচে, কম্বলের নিচে, মানে কি বলবো, এতবার ফোন দিলাম কোনো খবরই নাই। কি একটা অবস্থা, রাগ উঠতেছে এখন। এই যে গ্যাস অফিস মোড় থেকে এখানে এই যে একটা রাস্তা চলে গেছে চিনিশপুরেরই ভেতর দিকে, আর এই যে এদিকে একটা রেল লাইনের দিকে চলে গেছে রাস্তা, আর সোজা হচ্ছে এই যে সোজা গেলেই আমাদের তিতাসের গ্যাস অফিস। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আমার চ্যানেলে আমাদের আশেপাশের যে শহর, গ্রাম, বিভিন্ন এলাকা, সেগুলো আপনাদেরকে খুব ডিটেইলে সুন্দরভাবে ঘুরে দেখাই। এক কথায় আমি তুলে ধরতে চাই আমাদের যে স্থানীয় এলাকা, কারণ এ সমস্ত বিষয় তো খুব সহজে উঠে আসে না সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমার কাছে এগুলা খুবই ভালো লাগার বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যে আমি যেখানে থাকি, আমার পার্শ্ববর্তী শহরে যতগুলো এলাকা হয়, বিভিন্ন এলাকা, তারপরে বিভিন্ন গ্রাম, যখন যেখানে পারি যাওয়ার চেষ্টা করি। এই যে গ্যাস অফিসের গেট দেখা যাচ্ছে, দেখেন ছুটে চলেছি, আর একটু সামনের দিকে চলে আসছি। মানে শীতের সকালে সেই আমেজটা কিন্তু উপভোগ করা যাচ্ছে। একই সাথে যেরকম এই যে পানি দিয়ে একটা ধোঁয়া উঠতেছে, এরকম একটা ব্যাপার, আর সেই সাথে কিন্তু এই যে মানুষজন হাঁটছে, প্লাস এই যে গ্রামে বেড়াতে আসছে ছেলে পেলে, এরকমটাও মনে হচ্ছে। আবার মনে হচ্ছে সব গ্রুপ করে করে ছেলে মেয়ে যাই হোক সব কিছু একসাথে মিলে, হ্যাঁ, চলে আসছে যে খেজুরের রস খেতে বা শীতের সকাল উপভোগ করতে। এত সুন্দর এই এরিয়াটা, ঠিক আছে। যাই হোক, জায়গায় জায়গায় এরকম 1-2 মিনিট দেরি করলে আর পাওয়া সম্ভব না। চলেন তাড়াতাড়ি সামনের দিকে যাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, যেমনটা বলছিলাম, ডানে বামে শুধু মোড়। তো আমরা গ্যাস অফিসের পিছনের ওই রাস্তা দিয়ে বরাবর এসে যে এই জায়গাটায় পৌঁছাইলাম। আর এখানে কিন্তু দুই রাস্তার মোড়, ঠিক আছে। এই যে একটা চলে গেছে এদিকে ডানে, আর একটা বামে, যেখান দিয়ে যে বাইক নিয়ে ওরা আসলো, ঠিক আছে। তো এই যে দেখেন এদিকে একটা রাস্তা, আর এই যে এদিকে পুকুরের সাথে ঘেরা এটা একটা রাস্তা। এই যে দেখাও যাচ্ছে লোকেশন মার্ক, রাজাদি, দৈর্ঘ্য 0.900 কিলোমিটার, মানে 1 কিলোমিটারের আরও কম, ঠিক আছে। আর আমরা যতটুকু আসলাম এখন পর্যন্ত হাইওয়ে থেকে 1 কিলোমিটার হবে আর কি, 1 কিলো রাস্তা হবে।
শীতের দেখেন মূলা বিক্রি করতেছে বড় বড়। হ্যাঁ, এই তো এই রাস্তা দিয়ে আমরা যাব। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত কিন্তু কিছুটা শহরের ফিল ছিল, আর এখন এখানকার বাড়িঘর প্রকৃতি সব মিলিয়ে বলেন একটু গ্রামীণ অনুভূতি কি পাচ্ছেন? এখানে কিন্তু সেই অনুভূতিটা পাওয়া যাচ্ছে। এই যে, আর এদিকে আসছি পরে যেমন কুয়াশাটাও বেড়ে গেল। আর এই যে এখানে এটা হচ্ছে মধ্যপাড়া জামে মসজিদ, ঠিক আছে? এই যে ছেলেপেলে সব আসতেছে রস টস খেয়ে। যাই হোক, আমরা একদম চলে আসছি লোকেশনে। তো এখান থেকে ক্যামেরাটা মোটামুটি অন থাকবে। দেখি, অলরেডি আমি শুনতে পাচ্ছিলাম মানে পোলাপান অটোরিকশা দিয়ে যাচ্ছে, বলতেছে যে ছবি তো তুলতে পারছস, রস খাইতে পারস নাই তো কি হয়েছে। তার মানে মনে হয় সব মানে গ্রুপ এসে এসে ফিরে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আপনি ভাবেন, আমি কিন্তু খুব ছোট ছোট করে ভিডিও শ্যুট করছি, অনেকক্ষণ হেঁটে আসছি কিন্তু ভিডিও নিছি অল্প অল্প, তারপরেও আমার কতটা সময় লাগলো, তাহলে তারা আরও কত দূরে থেকে আসছে। দেখেন এই জায়গাটা মানে এখনও কীভাবে কীরকম অবস্থায় আছে। হ্যাঁ, আর এই যে খেজুরের রসের এই যে দেখা যাচ্ছে, এখানেই হচ্ছে আসল জমায়েত খেজুরের রসের জন্য, ঠিক আছে? তো ওইদিকে মেইন রাস্তা আছে, কিন্তু এটার এদিক দিয়ে যাইতে হবে, দেখা যাক। এটাই হচ্ছে ওনাদের আর কি স্থানীয় বাড়ি খেজুরের রসের। রস আছে কি না? এই যে এই হচ্ছে ওনাদের সেই আগের অনেক আগের বাড়ি, খেজুর গাছ, এখান থেকেই নামায় খাইছি, ঠিক আছে? এই যে দেখেন মাটির কলসও দেয় না, মানে মাটির কলস দিলে যে দেখতে সুন্দর লাগে, যেটা কিনা ওইদিকে কি বলে আপনার কুষ্টিয়া, তারপরে নাটোর, ওইদিকে দেখছি ঝিনাইদহ, বা এদিকেও মনোহর দিতে আসছে, কিন্তু সেগুলো দেয় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এখন দেখি যাই, দেখি পাই না।
কি খেজুরের রস কি আছে নাকি?
আপনি কি ব্লগ ভিডিও করেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমার লন। কন। হ্যাঁ, আমার ছোট ভাই।
কোথা থেকে আসছো তোমরা?
আমাদের বাড়ি এখানে চিনিশপুর।
আচ্ছা, চিনিশপুর থেকে আসছো এখানে খেজুরের রস খাইতে না?
আরে আঙ্গুরে লইয়েন না ভিডিওর মধ্যে।
হ্যাঁ না।
এটা দেখি স্যামসাং গ্যালাক্সি, এটা স্যামসাং গ্যালাক্সি।
না, আপনারা তো বোরকা হরা কাভার আপ করাই আছেন।
ওই যে হ্যাঁ করে লন, হ্যাঁ করে বাবু দিয়ে লন, বাবু দিয়ে।
এটা ক্যামেরা খুব ভালো।
Samsung X20 Ultra
ওই যে এই ভাইটিকে নেন।
বিখ্যাত
না, দেখছেন দুইজন সেম বয়সী, কাছাকাছি, একটু বড়।
তাই একটা হাসি, তাই একটা হাসি দেয়।
খেজুরের রস খাইতেছে।
আলট্রা গ্যালাক্সি।
আছে নাকি?
কি খেজুর রস
ও গাছের থেকে পাড়ার মতো আছে?
হ্যাঁ, অনেক নাই, দিয়া লাইছি সবারে।
গাছের থেকে পাড়ার মতো কোন সময় পাবো?
থাক, খেলাম।
স্যামসাং আলট্রা গ্যালাক্সি।
রাত্রের বেলায় কি কোনটা ভালো হয়, সকালের না রাত্রের?
সকালে একটা বেশি ভালো।
সকালেরটা বেশি ভালো না? সারা রাত ইয়া কইরা তারপরে
রাত্রে আবার আর কি সন্ধ্যার পরে যেটা আবার 10টা 11টার দিকে খাইলেও ভালো পাওয়া যায়।
10টা 11টার দিকে। কিন্তু সবাই তো মনে করো মানে উড়মুড়ায় আয়, মানে সকালবেলা মনে হয় শেষ হয়ে যাবো গা, ফুরায় যাবো গা বেশিরভাগ টাইম, এরকম একটা অবস্থা।
সকালে।
তো দেখি আমার এক গ্লাস দেওয়া আগে টেস্ট করে নেই।
হ্যাঁ,
10 কিলো দাও। এক সাইকেল সাইকেল সাইকেল
সাইকেলে।
এই যে দেখেন কি পরিষ্কার যাতে থাকে ওইভাবে খুব সুন্দর করে ছাইকিয়া দিতেছে।
পুরোটা ডালো, পুরোটা
তোমার নাম কি ভাই?
রামিন।
রামিন। রামিন আমাদেরকে খেজুরের রস দিতেছে আজকে। একদম এই যে খেজুর গাছের গোড়ার মধ্যেই এখানে এই যে আছি, ওনাদের বাড়ি এখানে।
এক গ্লাস দিয়ে। হ্যাঁ, বড় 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 বড়।
বিসমিল্লাহ। এই যে ঠিক আছে, বিসমিল্লাহ বলে মুখে দিয়ে শুরু করি। বিসমিল্লাহ।
হ্যাঁ,
না আসলে অনেক মজা।
এটা তো এটা দিয়ে, এটা তো এটা দিয়ে।
ধর না, এটা দিয়ে এটা বেশ না, এই একটা
এটা কত দূর না।
এটা খাইবি তুই পারছ না।
হুম। ডাইলো না দেখো।
ময়লা এই ময়লা এই ময়লা খা নে, তুই নে খাইলা নে, খা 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 খা
আপনাদের তো গাছ হই, আপনারা কেমন খান ডেলি? খাওয়া না?
নে, হ্যাঁ এটা খাইবো। ধর এটা ল, ময়লা গেলে যা
এটা মানে ইয়া ঘরের গরু ঘরের ঘাস খায় না? হ্যাঁ?
ধরো, ময়লা ময়লাটা ময়লা খাই গেল না।
ইয়া গ্লাস কত করে কাকা?
ইয়ার আসতে বেচছি ওই দিকে কত করে বেচছে আমি দিয়েন।
200 টাকা লিটার না?
হুম হুম আপনি কিনতে নেবেন
আমি তো আনছি না কিছু, আমি আইছিলাম ভিডিও করতো, এর
খাইয়ালেন।
লেগা খাইতো আইছি। আরেক গ্লাস দেন খাই, ওই নেওয়ার লেগে ওইলে লগে লগে আবার বাড়ির যেমন গেলে আইছি কোন সময় বাইর যাম।
হ্যাঁ এক গ্লাস না দুই গ্লাস না, রসটা খুব ভালো।
হ্যাঁ ইয়া ইউটিউব চ্যানেল।
এক নম্বর রস।
হ্যাঁ
সরানি খাইছত না?
ঠিক আছে, একদম পারফেক্ট খেজুরের রস।
তো কয় এটা কয় মেশি এটা রস হইব কই? এক গ্লাস তো
না আর খাবো না,
না, এটা কিরমিটের মধ্যে দেবো। এটা আমরা একশো করে তো খাই।
আর দিয়ে না, অত পানি খাইলে আর খাইতে পারবো না সত্যি।
আমি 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 কইছি আপনি খাইন, আমি এটা কি দিই আপনি খাইন। এটা চাইবেন কই? কিরমির মজা লেগে দিছি
দেখেন 3 গ্লাস, হ্যাঁ এক লগে।
আটটি দিয়ে বাংলা দিয়ে।
না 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 না, ওভার ওভার,
না না আমি
এইটা এইটা
না একটু
আমার তো
এইটা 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 এইটা।
একটু ওভার না, ওভার দিলেও না। সবাই।
এই দেখেন, শুনতে পাচ্ছিলেন যে সেই ব্রিটিশ আমল থেকে কিভাবে 1-1.5 টাকা থেকে আজকে খেজুরের রস এই পর্যায়ে এসে পৌঁছাইছে। তো এখানে কিন্তু এই যে পারভেজ কাকার নাম্বারটা আছে, আমি এই নাম্বারটা পরেও দিই, 01732655002। ঠিক আছে, এটা 2 না 2, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আনেন কাকা, অনেক ধন্যবাদ। তো আপনারা যে যেখান থেকে আসেন, অনেক সময় দেখা যায় যে নরসিংদীর আশেপাশের অঞ্চল, গাজীপুর, তারপরে এদিকে নারায়ণগঞ্জ, নরসিংদী অনেকেরই আত্মীয় স্বজন থাকে, হয়তো নরসিংদীতে আসলে তখন কিন্তু আপনারা দেখা যায় যে একটু খুঁজেন যে কোথায় গেলে একটু খেজুর রস পাবো।
ভৈরব, আশুগঞ্জ, নারায়ণপুর।
তো এখানে আসতে পারেন, চিনিশপুরের এই গ্রাম সাইডটাও আপনার ভাল লাগবে। আর গ্রাম সাইড কি, এই পুরাটা সাইডে যে কাকা দেখাইলো যে ওনাদেরই মানে ওনারই এরিয়া, বিশাল একটা এখনও মানে সুন্দর একটা অনুভূতি পাবেন। শহর জীবনে যেখানে সব জায়গাতে মানে শুধুমাত্র মানুষ চিন্তা করে যে একটু কয় ডিসিম জায়গা কিনবো, বিল্ডিং করব, মানে সেগুলার থেকে বাইরে আইসা এখানে আসলে কমপ্লিট একটা সুন্দর বাড়ি দেখতে পাবেন, সুন্দর একটা এরিয়া আপনি উপভোগ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের সাথে। আর সবাই দোয়া করবেন আমার জন্য, কাকার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তুমিও তাহলে বিদায় দিয়া দাও। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, খেজুরের রসের একটা কমপ্লিট ট্যুর দেয়া হয়ে গেল বলতে পারেন। আমার কাছে তো ট্যুরই, কারণ এরকম হেঁটে ঘুরে আমাদের স্থানীয় এলাকা, গ্রাম বা শহরেরই বিভিন্ন এলাকা আমি এক্সপ্লোর করে থাকি, ঘুরে দেখাই। তো আমার কাছে তার জন্য এক একটা এলাকাও অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, এখন এই রাস্তা দিয়ে আসার কারণ এটাই, এই যে এতক্ষণ যেখানে দেখাচ্ছিলাম পারভেজ কাকার বাড়িটা, এটা এরিয়াটা ওনাদেরই। তো এখান দিয়ে আমরা বের হয়ে যাব রেল লাইনের দিকে, কারণ রেল লাইন মানেই তো, রেল লাইন ছাড়া তো পুরোটা মানে কমপ্লিট হয় না অনুভূতিটা। এই যে চলে আসছি, আপনারা গুগল ম্যাপেও লোকেশন দেখতে পারেন, চিনিশপুর বেলতলা। এখানেও সারি সারি খেজুরের গাছ আছে।
আজকে কোন অ্যাড্রেস
শীতের দিনে এরকম দেখেন ক্ষেতের মাঝখানে মাঝখানে আগুনে পোড়া পোড়া, মানে এখানে মানে কি বলবো, এই ক্ষেত পরিষ্কার করার জন্যই হয়তো একটা আগুন দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর এই যে কলা গাছের ফাঁক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে খেজুরের গাছের যেই সুন্দর চিত্রটা, নরসিংদীর বিখ্যাত কলা।
এই যে এখানে একটা পয়েন্ট, এখানে একদম দোকানের মতো করে মানে পয়েন্ট করে এখানে বসে খেতে পারেন।
রস শেষ বেচা শেষ হলে যাই আর কি।
না, সেটা একটা আনুমানিক আছে না প্রতিদিন
আনুমানিক আজকে একটু বেশি সময় অফ ডে দিকে থাকতেছি, নাহলে আপনি 7:30 8টা পর্যন্ত।
7:30 8টা পর্যন্ত এভারেজে। আর সন্ধ্যা বা রাত্রের দিকে এখনো মনে করেন নাই নাকি রাত্রে?
রাত্রে করি।
আগের বার তো দেখছিলাম দোকান টোকান বসেন এখন।
না, রাত্রে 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 রাতে বসি।
আচ্ছা, শীতের সকালে রোদ উঠে গেছে অলরেডি, আর দেখেন মেঠো পথ ধরে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আর এই হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছের সেই ও মানে সব পোলাপানের কি আনন্দ। হ্যাঁ, তো এই হচ্ছে সেই খেজুর গাছের পয়েন্ট। এই যে দেখেন, এই হচ্ছে সেই খেজুর গাছের পয়েন্ট, যেখানে কিনা এখনো মাটির রাস্তা, মেঠো পথ, এবং এই সোজা রাস্তাটা উঠে গেছে রেল লাইনের দিকে। আপনাদেরকে দেখাবো সেই রাস্তা। তার আগে যে খেজুর গাছগুলা একটু ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে? দেখেন মহান আল্লাহ তাআলার কি এক নিয়ামত, তাই না? যে গাছের আগায় শরবত, ঠিক আছে? ও একটা ই আছে উত্তরবঙ্গের ভাষায় বলে, আল্লাহর কি কুদরত, লাঠির ভেতর শরবত। ও লাঠির ভেতর শরবতটা হচ্ছে আখ যেটা, আর এটা হচ্ছে যে গাছের আগায় শরবত, সেটা হচ্ছে এই যে খেজুরের গাছ যেটা, খেজুরের রস, ঠিক আছে? তো এই যে এরকম এক একটা গাছ কত শত কালের সাক্ষী, কারণ যতদূর জানা মুরব্বীদের কাছ থেকে শোনা, যেগুলা সেই ব্রিটিশ আমল থেকে, বা যদি ওভার অত না বলি, মানে অনেক আগের, সেই অনেক আগে থেকে এই সমস্ত গাছ, ঠিক আছে? খুব সুন্দর একটা এরিয়া। তার পাশে এখানে নতুন কিছু কবর হয়ে গেছে। দোয়া করবেন আপনারা সবাই। অনেকেই হয়তো এই লোকেশনে ঘুরতে আসেন, কবর দেখলেই সাথে সাথে একটু দোয়া করে দিবেন।
তো যাই হোক দর্শক বন্ধুরা, চলেন রেল লাইনে উঠে যাই। রোদে দেখেন, রোদের দেখা পেয়ে গেলাম, মানে মাত্রই রোদটা উঠলো আর কি। তো এখন ব্লগটা শেষ করি। দেখেন মাটির রাস্তাটা এখনো কেমন সুন্দরভাবে জ্বলজ্বল করছে। এটাই বলছিলাম যে ঢালাই রাস্তা হয়ে গেলে এই অনুভূতিটা আর থাকবে না, হয়তো জীবনযাপন উন্নত হবে। এদিকেও মানে রাজাদি, চিনিশপুর, বেলতলা, এই যেরকম ধান ক্ষেত রেল লাইনের দুই ধারেই। আমরা এখনও গ্রামটাকে উপভোগ করতে পারি শহরের মানুষজন এত কাছাকাছি এসে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো প্লিজ কমেন্ট করে যাবেন, একটা করে লাইক দিবেন, একটা করে শেয়ার করবেন। এটা করতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। কেন বলতেছি এটা একটু বুঝিয়ে বলি আপনাদেরকে, মানে বুঝিয়ে বলার কিছু নাই, সবাই জানেন লাইক দিলে শেয়ার করলে বেশি বেশি ভিউ হয়, এটা তো সবাই জানেন। অনেক সময় আমরা দেই না যে কেন লাইক দিব, কেন শেয়ার করব, আরেকজনের ভিডিও চুপ করে দেখে চুপ করে চলে যান, এরকমটা হয়। কিন্তু আপনাদেরকে এটাই বলবো, এই যে দেখেন আমারও কিন্তু কাজ আছে, সব কিছু আছে, একটা ছুটির দিন বের করে অনেক কষ্ট করে এরকম একটা লোকেশনে যাওয়া হয় ভিডিও করতে। তো এখন যদি আপনারা লাইক শেয়ার করেন তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি ভিউ হয়, অনেক মানুষজন দেখতে পায়, তখন মনে একটা আলাদা আগ্রহ তৈরি হয় যে আরে ওই ভিডিওটাতে এত ভিউ হলো, ঠিক আছে যতই ব্যস্ততা থাকুক আরেকদিন আরেকটা লোকেশনে গিয়ে ভিডিওটা শ্যুট করব। কারণ আমার ভিডিওগুলা কিন্তু মনের ভিতর থেকে আসে, মানে কীরকম, এটা তো মানে ফ্যামিলি ভ্লগ বা অন্য কিছু না, ঠিক না? আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাদের স্থানীয় এলাকা, আমাদের দেশের বিষয়, আমাদের আশেপাশের বিভিন্ন শহর, গ্রাম, এলাকা, সময়ের সাথে সাথে সেগুলার পরিবর্তন, এসব। তো আশা করি দেশপ্রেম আমাদের সবার মধ্যেই আছে। তো তার জন্য বলি যে ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করবেন।
এই যে আমরা উঠে আসছি রেল লাইনে, দেখেন রেল লাইনের একদম ওভারপাস আর কি, এটা সংরক্ষিত পারাপার, রাস্তা পারাপার, অর্থাৎ এখানে অনুমোদিত রাস্তা আছে। কি সুন্দর কালার আসছে তাই না? মানে কুয়াশা এতক্ষণ ছিল, মাত্র রোদটা উঠছে। মানে দেখেন ওইদিকে হচ্ছে দগরিয়া গেলে, আমার এক ভাই বা অনেকেই কমেন্ট করেন দগরিয়ার ওই দিকটাও দেখাতে, কিন্তু সময় হয় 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 না, এরকম একটা অবস্থা। ঠিক আছে, তো এরকম এই যে রেল লাইনে ধরেও কিন্তু আপনি আসতে পারবেন নরসিংদী বাসাইল রেল গেট থেকে, সেভাবেও আসতে পারবেন। তো আপনাদেরকে আমি দুইটা ওয়েতেই দেখানোর চেষ্টা করেছি, এবং খেজুরের রস যদি আরও খেতে আসি, আরও অন্যান্য ব্লগ হয়, সেসবও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে এখন রেল লাইনের দুই পাশে একটু প্রকৃতিটা দেখাই। যে এক পাশে হচ্ছে, একটু জুম করে দেখাতে হবে, মানে বিশাল বড় বিল, নরসিংদী জেলা হাসপাতালের পিছনে দগরিয়ার যে বিল, কচুরিপানা, ফাঁকা জায়গা, ঠিক আছে, কুয়াশার কারণে দেখা যায় না। অন্যান্য ভিডিও আছে আরও চ্যানেলে, ঘুরে দেখতে পারেন আমাদের নরসিংদী এলাকা। তো এই যে কুয়াশার জন্য দেখা যায় না। তো দুই সাইডেই এরকম, এই দিকটাতে এই যে এরকম বিশাল এরিয়া, এখনও স্থানীয় যাদের বাড়ি তারা চাষাবাদ করে, তারপরে ধান হয়, অন্যান্য ফসল হয়, এখনও গ্রাম সাইডটা আছে। আর ভিতরের দিকে তো গেলে মাশাআল্লাহ আরও সুন্দর গ্রাম, আপনার ওইদিকে পলাশ, তারপর জিনারদি, চরনগরদি, তাছাড়া আর কত কত গ্রাম, অনেক অনেক গ্রাম আছে। আপনার নিজের জেলাতেও যে এত হাজার হাজার গ্রাম আছে, ওই গ্রামের নামও আপনি কোনোদিন শোনেন নাই। সেসব যদি ঘুরে দেখেন, এক্সপ্লোর করেন, শেষ হবে না। বাংলাদেশটা দেখার মতো শেষ নাই, ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, আরও অন্যান্য ভিডিওগুলো আশা করি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।